অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখবেন, তারপর আপনি নিজেই বুঝতে পারবেন আল্লাহর অস্তিত্ব কতটা স্পষ্ট। এখন স্ক্রিনে যে ছবিটি দেখছেন এটা আমাদের চাঁদ, যা পৃথিবীর চেয়ে চার গুণ ছোট, কিন্তু আবার সিরিস এবং প্লুটোর থেকে বড়। তারপর দেখুন মার্কিউরি, যা প্লুটোর থেকেও বড়। তার থেকেও বড় হচ্ছে গ্যানিমেড। এরপর হচ্ছে মঙ্গল, যা গ্যানিমেড থেকেও বড়। তারপর হচ্ছে ভেনাস, যা মার্চের থেকেও বড়। তারপর হচ্ছে আমাদের পৃথিবী, যেখানে আমরা বসবাস করি। পৃথিবীর থেকে কয়েক গুণ বড় হচ্ছে ক্যাপলার টেনসি। এরপর হচ্ছে নেপচুন, যা ক্যাপলার টেনসির থেকে বড়। এরপর হচ্ছে ইউরেনাস, যা নেপচুন থেকে বড়। তারপর হচ্ছে টুমাস, যা ইউরেনাস থেকে বড়। তারপর হচ্ছে স্যাটার্ন, যা টুমাস থেকে বড়। তারপর হচ্ছে জুপিটার, যা স্যাটার্ন থেকেও বড়। এরপর হচ্ছে S D one zero zero five four six B, পিছনে সবগুলোর থেকেও বড়। তারপর হচ্ছে সূর্য, তার থেকেও বড় হচ্ছে সিরিয়াস এ, যা মহাকাশের সবচেয়ে বড় উজ্জ্বল তারা। এরপরে হচ্ছে পোলাক্স, যা একটি অরেঞ্জ জায়ান্ট। এরপর হচ্ছে আলটেরাস, যা পোলাক্স থেকে বড়। আরও বিশাল হচ্ছে রিজাল, যাকে ব্লু জায়ান্ট বলা হয়। রিজাল থেকে বড় হচ্ছে পিস্তল স্টার। তার থেকে বড় হচ্ছে অ্যান্টারিস, যাকে রেড জায়ান্ট বলা হয়। তার থেকে বৃহৎ হচ্ছে ব্যাটেলজিউস।
তার থেকেও বড় হচ্ছে ইউআই স্কুটি, যা সূর্য থেকে কোটি গুণ বড়।
এগুলো থেকে বুঝবেন আমরা কতটা নগণ্য এই মহাবিশ্বের তুলনায়। এখন দেখছি আমরা মিল্কি ওয়ে গ্যালাক্সি, যেখানে রয়েছে কোটি কোটি তারা এবং গ্রহ। এর পাশে রয়েছে আমাদের প্রতিবেশী অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি, যা মিল্কি ওয়ে গ্যালাক্সির চেয়ে চার গুণ বড়। এমনই গ্যালাক্সি রয়েছে অসংখ্য বিলিয়ন বিলিয়ন। বিজ্ঞানীরা বলে আমাদের ইউনিভার্স মতন আরও অনেক ইউনিভার্স আছে, যা মিলে হয় মাল্টিভার্স। ভাবুন তো, এত বিশাল সিস্টেম নিখুঁতভাবে সাজানো, এগুলো কি নিজ নিজেই সৃষ্টি হয়েছে? চলুন পৃথিবীর দিকে ফিরে আসি। দেখুন, প্রত্যেকটা মানুষ সম্পূর্ণ আলাদা, কেউ কারো মতো নয়। পৃথিবীর প্রত্যেকটা সিস্টেম, যেমন অক্সিজেন, তাপমাত্রা, বায়ু, চাপ, গ্র্যাভিটি, সব কিছু ঠিক সেই মাত্রায় রয়েছে যাতে জীবন থাকতে পারে। আর একটু কম বেশি হলে এই পৃথিবীর কোনো প্রাণী টিকত না। আপনি কি মনে করেন এগুলো সব নিজ নিজ পরিকল্পনা ছাড়াই চলছে? কখনোই না। এই মহাবিশ্বের প্রত্যেকটি কোণের পিছনে রয়েছে একজন মহা স্রষ্টা, সব কিছুর মালিক, সব কিছুর নিয়ন্ত্রক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন চোদ্দশো বছর আগের কোরআনে। মন দিয়ে কোরআন পড়ুন, আল্লাহকে খুঁজে পাবেন।